Hello and welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, যারা mathematics নিয়ে অনেক বেশি চিন্তায় আছো, তাদের সাজেশান ভিত্তিক ভিডিওর আরও একটি পার্ট নিয়ে আসছি। আমার অনেক ইউটিউব বন্ধু এই বিষয়ে সাজেশান বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের ভিত্তিতেই এই ভিডিও আনছি। আজকে আমরা দেখো আমরা সম্ভাবনা তত্ত্ব বা probability র উপর সাজেশান ভিত্তিক ভিডিও নিয়ে আসছি। প্রথমে আমরা সম্ভাবনা তত্ত্ব ক্লাস টুয়েলভের যে সিলেবাস আছে তার আমরা রোড ম্যাপ তৈরি করি, কিভাবে আমাদের প্রশ্নগুলো পরীক্ষায় আসছে। তোমাদের সিলেবাসটা দেখো, প্রথমে আছে কন্ডিশনাল probability অর্থাৎ শর্তাধীন সম্ভাবনা, তারপরে বেজের উপপাদ্য বেজ থিওরেম, তারপরে আছে সম্ভাবনাশ্রয়ী চলক বা সম্ভাবনা নিবেশন, শেষ আছে দ্বিপদ দ্বিপদ বিভাজন বা দ্বিপদ নিবেশন। কখন কোন সালে কি ধরনের কোশ্চান আসছে সেটা আগে আমরা জেনে নেব। দেখো শর্তাধীন সম্ভাবনা প্রায় দেখো প্রত্যেক সালেই আসছে, কুড়ি সালে বাইশ সালে দুটো প্রশ্নই আসছে, তেইশে দেখো দুটো প্রশ্ন এসেছে। আবার খেয়াল করলে দেখা যাবে উনিশ আর কুড়িতে একই প্রশ্ন দুইবার এই বেজ থিওরেমের উপর ভিত্তি করে এসেছে। তাছাড়াও ষোলো সতেরো আঠেরো সব সালেই কোশ্চান আসছে, কিন্তু খেয়াল করলে দেখা যাবে এই সম্ভাবনাশ্রয়ী চলকের আসছে দেখো পনেরো ষোলো আর আঠেরো সালে। দ্বিপদ নিবেশনের ক্ষেত্রে দেখো পনেরো সতেরো আর উনিশ সালে কোশ্চানটা এসছে। আমরা পনেরো সাল থেকে পরবর্তী সালগুলোর বিবেচনা করেছি, তারপরে আমরা চিন্তাভাবনা করছি যে এখন এবছর কোন বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টা তোমরা গুরুত্ব সহকারে দেখবে। খেয়াল করলে দেখা যাবে এই কন্ডিশনাল probability ক্লাস ইলেভেনে যে তোমরা পড়েছো তারই পরবর্তী অংশ, সেই জন্য ইলেভেনের বিষয়টার জানা সত্ত্বেও তোমাদের এই বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ। আরও একটা বিশেষ কথা, এই ধরনের probability র সমস্যা বেশিরভাগ সময় যে কোনো কম্পিটিশান পরীক্ষায় আসে, সেই জন্য এটিকে অবহেলা করলে একদম চলবে না। বেস থিওরেমের উপর ভিত্তি করেও কোশ্চান প্রত্যেক বছর আসে, অর্থাৎ এই দুটি থিওরেম খুব ভালো করে দেখার চেষ্টা করতে হবে, ধরে নিতে হবে। যদিও গত বছর দুটো প্রশ্ন এসছে, তবু এখান থেকে নাই নাই করে হলেও শর্ট কোশ্চান নিশ্চিত আসবে। তবে এবারে বিশেষ গুরুত্ব সহকারে দেখতে হবে তোমাদের দ্বিপদ বিভাজন, ভীষণই সোজা প্রবলেম, আর সম্ভাবনা নিবেশনের ক্ষেত্রে আমরা ডিসক্রিট পার্টটা বেশি ভালো করে দেখব। এরপরে আমরা কোন কোন কোশ্চানগুলো নিয়ে বিশেষভাবে তোমাদের নজর রাখতে বলছি সেটা এবারে দেখো। আমরা যে কোশ্চানগুলো বলবো সেই কোশ্চানই যে পরীক্ষায় পড়বে এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু ওই টাইপটা যদি তোমরা ভালোভাবে অভ্যাস করতে পারো তাহলে বোধহয় যে কোনো ধরনের প্রবলেমই তোমরা সলিউশন করতে পারবে। প্রথমে দেখো আমরা সম্ভাবনা তত্ত্বের উপর যে ফোর মার্কসের কোশ্চানগুলি আসে সেই কোশ্চানগুলো নিয়ে প্রথমে আলোচনা করব। আমরা যেমনভাবে আমাদের সাজেশান ভিত্তিক ভিডিও বানিয়েছি, সেইভাবেই আমরা ভিডিওটি বানানোর চেষ্টা করি। প্রথমে দেখো আছে ক্রমিক সংখ্যা, মানে কি কি ধরনের প্রশ্ন আমরা দিচ্ছি, কটা প্রশ্ন দিচ্ছি, কি কি সমস্যা, কোথায় থেকে নিয়েছি, কেন এটা গুরুত্বপূর্ণ, সে কোন সালে পড়েছে কিনা। প্রথমে দেখো প্রশ্নটা আসছে এক থেকে বারো সংখ্যা দ্বারা চিহ্নিত বারোটি কার্ডে একটি বাক্সে রাখা আছে, ভালো করে মিশিয়ে তার মধ্য থেকে যথেচ্ছভাবে একটি কার্ড তোলা হলো। যদি কার্ডের উপর লেখা সংখ্যাটি তিন এর চেয়ে বেশি বা বড় হয় তবে সংখ্যাটি জোড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এটা দেখো ছায়া প্রকাশনীতে আটশো বাহান্ন পাতায় উদাহরণ তিরিশে অঙ্ক আছে। যেহেতু সিবিএসই দু হাজার আটে পড়েছে সেই জন্য এটি গুরুত্ব সহকারে দেখার অনুরোধ রাখলাম। পরে দেখো দু নম্বর প্রবলেম দেখো আমরা বলেছে কি একটি বাক্সে তিনটি লাল ও চারটি নীল ও পাঁচটি সবুজ বল আছে। বাক্স থেকে যথেচ্ছভাবে দুটি বল তোলা হলো। দ্বিতীয় বলটি নেওয়ার আগে প্রথম বলটি প্রতিস্থাপন করা হলেও হলে দুটি বলই লাল হওয়ার সম্ভাবনা। এটা দেখো সাঁতরা পাবলিকেশনের বই তিনশো পাঁচশো পঁয়ত্রিশ পাতায় সতেরো দাগের প্রবলেম, আর এইচএস দু হাজার দশে পড়েছে, সেই জন্য গুরুত্ব সহকারে দেখতে বললাম। এরপরে দেখো তিনের দাগের প্রবলেম, একটি থলিতে তিনটি লাল সাতটি কালো বল আছে, পুনঃস্থাপন না করে পরপর দুটি বল তোলা হলো। যদি দ্বিতীয়বার তোলা বলটি লাল হয় তবে প্রথমবার তোলা বলটি লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এটা সাঁতরা পাবলিকেশনের বইয়ে পাঁচশো উনচল্লিশ পেতে পাতায় উদাহরণ সাতে আছে। এর পরের প্রবলেম দেখো, এটাও ভীষণই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। জানা আছে যে এক ব্যক্তি চারবারের মধ্যে তিনবার সত্য কথা বলে। সে একটি ঝোঁকশূন্য ছক্কা চাল চালল এবং সে খবর দিল যে ছক্কাতে ছয় সংখ্যাটি পড়েছে, সত্য সত্যই ছয় পড়ার সম্ভাবনা। এটা খুব খেয়াল করলে দেখা যাবে দু হাজার সাত সতেরো তোমাদের কোশ্চানে আসছিল এইচএসসি কোশ্চানে, সাঁতরা পাবলিকেশনে বই পাঁচশো চল্লিশ পাতা নয়ের উদাহরণে করে দেওয়া আছে, একটু ভালো করে দেখবে। পরে পাঁচের প্রবলেম দেখো, বলছে একটি ব্যাগ এতে তিনটি সাদা ও দুটি লাল রঙের বল এবং অন্য একটি ব্যাগ বিতে চারটি সাদা ও পাঁচটি লাল রঙের বল আছে। যথেচ্ছভাবে নির্বাচিত একটি ব্যাগ থেকে যথেচ্ছভাবে একটি বল তোলা হলো, দেখা গেল যে বলটি লাল, ব্যাগটি বি বল ব্যাগ থেকে তোলা হওয়ার সম্ভাবনা। এটা দেখো পাঁচশো সাঁইত্রিশ পাতায় সাঁতরা পাবলিকেশনে বইয়ে আছে, উদাহরণ এক, খুব ভালো করে দেখবে। এটা উদাহরণ এক থেকে ইলাস্ট্রেশন এক বললে ভালো হতো।
এবার পরের প্রবলেমটি দেখো, এই প্রবলেম তো ভীষণই গুরুত্বপূর্ণ, তার কারণ এটা অনেকবার কোশ্চানে আসছে, উনিশ আর কুড়ি সালে আসছে। এই ঘটনাগুলি স্বাধীন এবং পি বলে দেওয়া আছে ওয়ান মাইনাস কিউ আই, তাহলে প্রমাণ করতে হবে এটা। এটা দেখো সাঁতরা ছায়া প্রকাশনী বইয়ে আটশো চুয়ান্ন পাতা উদাহরণ তেত্রিশে করে দেওয়া আছে, ভালো করে দেখবে। পরে দেখো সাতের দাগের প্রবলেম, এটাও ভীষণই গুরুত্বপূর্ণ। এক্স ও ওয়াই দুটি স্বাধীন চলক হলে প্রমাণ করো যে, এই প্রমাণটা দেখতে হবে var of X plus B Y সমান A square var X plus B square var Y, যেখানে এ বি ধ্রুবক। এটা দেখো ছায়া প্রকাশনী বই আটশো পঁচাত্তর পাতা উদাহরণ বা দুয়ে করে দেওয়া আছে, এইচএস দু হাজার আঠেরোয় পড়েছে। এরপরে আমরা আটের দাগের প্রবলেমটা বলছি। একটি সম্ভাবনা চলো এক্স এর সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক বা পিডিএফ এফ এক্স সমান K into X minus one two minus X one two two এর মধ্যে P of five by four less equal to X less equal to three by two এর মান নির্ণয় করো। এটা পেজ পাঁচশো বাষট্টি পাতা ইলাস্ট্রেশন চোদ্দোয় আছে সাঁতরা পাবলিকেশনের বইয়ে। এটা আমরা সম্ভাবনা নিবেশন থেকে এই টাইপের অঙ্কটা দিলাম, খুবই গুরুত্ব সহকারে দেখবে। পরে দেখো কি বলেছে, এটাও একটা সম্ভাবনা নিবেশন থেকে অঙ্কটা দেওয়া হলো। একটি সম্ভাবনা চলো এক্সের সম্ভাবনা বিভাজন তালিকা নিম্নে দেওয়া হলো, এটা দেওয়া হয়েছে, কে এর মান নির্ণয় করতে হবে। এটা দেখো সাঁতরা পাবলিকেশনে বইয়ে পাঁচশো ছেষট্টি পাতায় আছে, উদাহরণ আর এইচএস দু হাজার পনেরোয় আসছিল। এরপরে পরে দেখো পরে দশের প্রবলেম দেখো, একটি দ্বিপদ নিবাসনের মধ্যক ও ভেদমান যথাক্রমে চার এবং দুই হলে পি, এখানে ভালো করে দেখো modulus of X minus four less than equal to two এর নির্ণয় করতে হবে, দারুণ গুরুত্বপূর্ণ অঙ্ক। এগারো দাগের প্রবলেম দেখো, একটি দ্বিপদ নিবাসনের নিবেশনের গড় ও মধ্যমানের সমষ্টি বলে দেওয়া আছে, তাদের বর্গ সমষ্টি একশো সতেরো, দ্বিপদ নিবেশনটি নির্ণয় করো। এটা আটশো পাঁচশো সাতাশি পাতায় উদাহরণ এগারো আছে। এই অঙ্কটি কিন্তু ভীষণ গুরুত্ব সহকারে দেখতে বললাম। এরপরে বারো দাগের প্রবলেম দেখো, যদি এক্স সমসম্ভব চলক একটি দ্বিপদ বিভাজন মেনে চলে যার মধ্যক ও ভেদমান যথাক্রমে তিন এবং তিন বাই টু, তবে এর মান নির্ণয় করো। পরে তেরোর প্রবলেম দেখো, এটাও ভীষণই গুরুত্বপূর্ণ। একটি বাক্সে চারটি সাদা ও তিনটি লাল বল আছে, বাক্স থেকে যথেচ্ছভাবে তিনটি বল তোলা হলো, যাদের মধ্যে এক্স সমসম্ভব চলক লাল বলের সংখ্যা সূচিত করে, এক্স সমসম্ভব চলকটির মধ্যক ও ভেদমান নির্ণয় করতে বলা আছে। এরপর দেখো চোদ্দ দাগের প্রবলেম, একটি সমসম্ভব চলক এক্সের সম্ভাবনা বিভাজন নিম্নরূপে দেওয়া আছে, ওয়াই চলের সম্ভাবনা নিবেশন নির্ণয় করতে হবে, যেখানে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস ফাইভ হয়। এরপরে পনেরো দাগের প্রবলেম দেখো, প্রথম পঞ্চাশটি ধনাত্মক অখণ্ড সংখ্যার মধ্য থেকে উদ্দেশ্যহীনভাবে একটি সংখ্যা নেওয়া হলো, নেওয়া সংখ্যাটি চার অথবা পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। পরের প্রবলেমটি একেবারে গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখো P of A union B এর কমপ্লিমেন্ট সমান একের ছয়, P of A intersection B সমান একের চার এবং পি অফ এ কমপ্লিমেন্ট এর মান একের চার হলে দেখাও যে পি এ ও বি ঘটনা দুটি স্বাধীন এবং সমভাবে সম্ভাব্য নয়। এটি দেখো পাঁচশো পঁয়ত্রিশ পাতায় বইয়ে অনুশীলনীর অঙ্ক চব্বিশের দাগে জেই মেনে দু হাজার চব্বিশে পড়ে চোদ্দোয় পড়েছে, ওই জন্য ভীষণ গুরুত্ব সহকারে দেখবে। এরপর আমরা দুইয়ের দাগের সমস্যাগুলি বলবো, মানে টু মার্কসের সমস্যাগুলি বলবো, সেটিও গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবে। এক আছে দেখো, একটি দ্বিপদ বিভাজনের মধ্যক ও ভেদমান চার ও তিন, বিভাজনের প্যারামিটার দুটির মান নির্ণয় করো। প্যারামিটার মানে এন আর আর এর মান হিসাব করতে হবে। আমরা উত্তরটা লিখে দেওয়ার চেষ্টা করছি, উত্তরটা অনেক সময় ঠিক হতে পারে, তোমরা একটু ভালো করে বিচার করে দেখে নেবে। পরে দেখো P of A slash B এর মান তিন বাই চার, পি এর মান দুই বাই পাঁচ, পি অফ বি স্ল্যাশ এর মান ওয়ান বাই ফোর হলে P of S complement slash B কমপ্লিমেন্টের মান হিসাব করতে বলা আছে। পরে দেখো লেখা আছে পি এর মান একের চার, পি বির মান একের তিন, P of A minus B এর মান এক বাই ছয় হলে পি অফ এ ও বি ঘটনা দুটি পরস্পর স্বাধীন কিনা পরীক্ষা করতে বলা আছে। অবশ্যই ঘটনা দুটি স্বাধীন হবে। একটি মুদ্রাকে দশ বার টস করা হলে ঠিক পাঁচবার হেড পড়ার সম্ভাবনা নির্ণয় করো। উত্তর দেখো তেষট্টি বাই দুশো ছাপ্পান্ন লিখে দেওয়া আছে। একটি সম্ভাবনা চলো এক্স এর সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক বা পিডিএফ এর মান যদি এফ এক্স সমান কে ইন্টু এক্স মাইনাস ওয়ানের whole square one to two এর মধ্যে হয় তাহলে কে এর মান হিসাব করতে বলা আছে। ছয় নম্বর প্রবলেম দেখো, টু পি এ সমান পি বি সমান পাঁচ বাই এগারো, P of A by B এর মান দুই বাই পাঁচ হলে P of A union B এর মান বের করতে হবে। উত্তর হবে দেখবে ওয়ান বাই টু। পরে দেখো সাতের প্রবলেম, একটি ঝোঁকশূন্য মুদ্রা ছবার টস করা হলে দ্বিপদ বিভাজন প্রয়োগ করে কমপক্ষে পাঁচবার হেড পড়ার সম্ভাবনা নির্ণয়। এখানে কমপক্ষে আছে, এটা বিচার করে দেখবে, অর্থাৎ পাঁচবার আর ছয়বার হওয়ার সম্ভাবনা কত। উত্তর দেখবে হবে সাত বাই চৌষট্টি। একটি দ্বিপদ বিভাজন পি বি এন পি এর ভেদমান ভি হলে দেখাও যে V less equal to N by four. এটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রবলেম। নয়ের প্রবলেম দেখো, পি এ সমান একের চার, P of B by A এর মান একের দুই, P of A slash B এর মান একের দুই হলে P of A complement by B কমপ্লিমেন্টের মান কত হবে? উত্তর হবে দেখবে পাঁচ বাই ছয়। দশ, এ ও বি ধ্রুবক হলে প্রমাণ করো যে ভাই variance of X plus B এর মান হবে A square variance of X. এগারোর প্রবলেমটি দেখো, দুটি ঘটনা এ ও বি এর ক্ষেত্রে পি এর মান একের দুই, পি অফ বি স্ল্যাশ এর মান একের তিন, P of A slash B এর মান দুই বাই পাঁচ হলে পি বির মান নির্ণয় করো। আনসার হবে পাঁচ বাই বারো। বারোর প্রবলেম দেখো, যদি এ ও বি ঘটনা দুটি যদিচ্ছ পরীক্ষার সঙ্গে যুক্ত দুটি ঘটনা হয় তাহলে প্রমাণ করতে হবে P of A complement slash B এর মান হবে one minus P of A slash B এর সাথে সমান। তেরোর প্রবলেম দেখো, পি এর মান যদি এ হয়, পি বির মান যদি বি হয় তাহলে দেখাতে হবে P of A slash B এর মান হবে এ বাই বি এর থেকে ছোট। ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম, এটা প্রমাণ। চোদ্দোর প্রবলেম দেখো, পি এর মান শূন্য দশমিক এক, পি বির মান শূন্য দশমিক চার, P of A intersection B এর মান এক শূন্য দশমিক তিন হলে P of A complement intersection B কমপ্লিমেন্টের মান কত হবে? উত্তর হবে দেখবে দুই বাই তিন। পনেরো প্রবলেম দেখো, একটি বিচ্ছিন্ন যদিচ্ছ চলক হলে দেখাও যে E X minus X bar এর মান হবে শূন্য, প্রমাণ করে দেখাতে হবে। ষোলো দাগের প্রবলেম দেখো, দুটি ঝোঁকশূন্য মুদ্রা উৎক্ষেপণে যদি হেড সংখ্যা এক্স দ্বারা সূচিত হয় তাহলে এক্স এর গড় মান হিসাব করতে বলা আছে, উত্তর হবে এক। পি এ এর মান আছে দুই বাই তিন, পি অফ বি এর মান আছে এক বাই দুই এবং P of A intersection B এর মান আছে এক বাই ছয়, তাহলে তোমাকে মান হিসাব করতে হবে P of A complement B A intersection B কমপ্লিমেন্টের মান, উত্তর হবে ওয়ান বাই টু। আঠেরো প্রবলেম দেখো, পাঁচ সদস্য বিশিষ্ট একটি পরিবারে যে কোনো সদস্যের জন্মদিন রবিবার হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে, উত্তর হবে টেন ইন্টু সিক্স কিউব নয় five to seven to the power five হবে, এটা seven to the power five, seven to the power five হবে। উনিশের প্রবলেম দেখো, একটি ঝোঁক শূন্য পাশায় একবার চাললে প্রাপ্ত সংখ্যার ভেদমান হিসাব করতে বলা আছে। কুড়ির প্রবলেম দেখো, অবিন্যস্তভাবে বাহান্নটি তাসের প্যাকেট থেকে পুনঃস্থাপন না করে দুটি তাস টানলে উভয় তাসই কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলা আছে, পঁচিশ বাই একশো দুই হবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আর কি ধরনের পরামর্শ বা সাজেশন চাইছো যার জন্য তোমাদের পরীক্ষা নিশ্চিতভাবে ভালো হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. Thank you.